একজন রূপান্তরকামী মায়ের মেয়ে আজ সোনাজয়ী কিক বক্সার। আগে হ্যাঁ, ঠিকই শুনেছেন, রূপান্তরকামী মা। যে মা নিজের দত্তক নেওয়া কন্যা সন্তানকে আজ সোনার মেয়েতে পরিণত করেছেন। অথচ একটা সময়ে এই রূপান্তরকামী মা রাস্তায় রাস্তায় ঘুরে ভিক্ষা করতেন, আর আজ তার মেয়ের কৃতিত্বে গোটা দেশ কুর্নিশ জানাচ্ছে তাকে। মহীশূর অঞ্চলের বাসিন্দা আকরাম পাশা, কিন্তু গোটা পৃথিবীতে তিনি পরিচিত শাবানা নামে। একটা সময় মাথার উপর ছাদ ছিল না শাবানা দেবীর। পেটের দায়ে লোকের কাছে হাত পেতে ভিক্ষে নিতেন তিনি। অসহায় অবস্থায় কোনো রকমে খেয়ে পরে বাঁচতে হতো তাকে। কিন্তু এই শাবানা দেবী আজ থেকে 20 বছর আগে এক শিশু কন্যাকে দত্তক নিয়েছিলেন। বাচ্চাটির নাম রেখেছিলেন ফাতিমা। আজ সেই ফাতিমায় তার যশোদা মায়ের মুখ উজ্জ্বল করে দেখিয়ে দিল গোটা দেশকে। রূপান্তরকামী মহিলা, সে আবার মা হবে কি করে? সন্তান দত্তক নিলে কি মা হওয়া যায়? নিজের গর্ভ থেকে সন্তানের জন্ম না দিলে সে আবার কিসের মা? গোটা সমাজ সেদিন এই কথাগুলোই বলেছিল শাবানা দেবীকে। কিন্তু শাবানা দেবী মাতৃত্ব সম্পর্কে সমাজের এই চিরাচরিত ধারণাকে চ্যালেঞ্জ ছুড়ে দেখিয়ে দিয়েছেন, শুধুমাত্র জন্ম দিলেই মা হওয়া যায় না, বরং কখনো কখনো জন্ম না দিয়েও মা হওয়া যায়। আপনিও কি জীবন যুদ্ধে লড়তে লড়তে ক্লান্ত হয়ে গেছেন? তাহলে আজকের এই গল্পটা আপনার মন ভালো করে দেবে। তাই আসুন আজকের ভিডিওতে আমরা শুনে নিই এক হার না মানা মায়ের লড়াই। দুর্ভাগ্যবশত আজও বহু মানুষের কাছে কন্যা সন্তান মানে বোঝা। আজও বহু পরিবারে মেয়ে হয়েছে শুনে অনেক মানুষেরই মুখ ভার হয়ে যায়। হ্যাঁ, এটাই এই সমাজের তেতো বাস্তব। আর সমাজের এই নিদারুণ বাস্তবতার সঙ্গে শাবানা দেবীর পরিচয় ঘটেছিল নিজের বাড়ির সূত্র ধরেই। শাবানা দেবী তার পরিবারের মধ্যেই দেখেছিলেন মেয়ে সন্তান হওয়াতে তার খুড়তুতো ভাইকে কপাল চাপড়াতে। শাবানা দেবীর খুড়তুতো ভাই তার চার মেয়েকেই শুধুমাত্র মেয়ে হওয়ার অপরাধে একজন বাবা হয়েও পরিত্যাগ করেছিলেন। আজ থেকে 20 বছর আগে শাবানা দেবীর কানে এই কথাটা আসতেই ছুটে গেছিলেন তিনি। সেই সময় তার নিজেরই থাকার জায়গা নেই, আজ ফুরলে কাল কি খাবেন সেটাও জানেন না শাবানা দেবী। রাস্তায় রাস্তায় ঘুরে ভিক্ষে করে কোনো রকমে দিন চলে তার। কিন্তু সেদিন শাবানা দেবী এই একটা কথাও মাথায় আনেননি, বরং নিজের অনিশ্চিত জীবনের তোয়াক্কা না করেই খুড়তুতো ভাইয়ের ওই চারটে মেয়েকেই দত্তক নিয়ে বুকে আগলে নিয়েছিলেন। শুরু হয়েছিল শাবানা দেবীর নতুন লড়াই, মা হওয়ার লড়াই। চার মেয়েকে পড়াশোনা শিখিয়ে মানুষ করেছেন শাবানা দেবী। তার দিকে যত পাথর উড়ে এসেছে সেই সমস্ত পাথরকে নিজের শক্তি বানিয়ে ইমারত তৈরি করেছেন নিজের। ফাতিমা ছোটবেলা থেকেই পড়াশোনায় মেধাবী। 12 বছর বয়স থেকেই ফাতিমার কিক বক্সিং এর প্রতি প্রবল আগ্রহ। মেয়ের এই কিক বক্সিং এর প্রতি আগ্রহ শাবানা দেবীর চোখ এড়ায়নি। ফাতিমার একটা ছোট্ট পিগি ব্যাংক রয়েছে। সেই পিগি ব্যাংক ভেঙেই জমানো টাকা দিয়ে ফাতিমা ভর্তি হয়েছিল তারই এলাকা স্থানীয় কিক বক্সিং একাডেমিতে। শাবানা দেবী মেয়েকে সাহস জুগিয়েছিলেন, তুই এগিয়ে যা, মনে রাখবি তোর মা সব সময় তোর পাশে আছে। এরপর প্রতিদিন নিয়ম করে ফাতিমাকে কিক বক্সিং ক্লাসে নিয়ে যেতেন শাবানা দেবী। শুধু তাই নয়, আর পাঁচটা মায়ের মতোই মেয়ের ক্লাসের বাইরে বসে অপেক্ষা করতেন তিনি। ছুটি হলে নিয়ে ফিরতেন। মায়ের কাছ থেকেই জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পেয়েছিল ফাতিমা।
এরপর একের পর এক জেলা স্তর, রাজ্য স্তর, জাতীয় স্তর দাপিয়ে খেলে বেরিয়েছে মেয়েটা। একদিকে অভাব, আর একদিকে একজন রূপান্তরকামী মায়ের সন্তান হয়ে বেঁচে থাকার লড়াইয়ে জীবনের সঙ্গে ফাটিয়ে বক্সিং লড়েছে মেয়েটা। আজ 20 বছরের ফাতিমা কর্ণাটকের রাজ্য চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জয়ী। শুধু তাই নয়, এখন অবধি ফাতিমার সংগ্রহে রয়েছে মোট 23টা পদক। দেশের বিভিন্ন জায়গায় খেলে এসেছে ফাতিমা। ফাতিমা চান ভবিষ্যতে একজন বক্সিং এর কোচ হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে। আজ মেয়ের গর্বে গর্বিত শাবানা দেবী। শাবানা দেবী বলেন, ফাতিমা শুধু আমার মেয়ে নয়, সে আমার উত্তরাধিকার। ফাতিমাও জানিয়েছে, আমার মা না থাকলে আমি আজ এই জায়গায় আসতে পারতাম না। আমার মা আমার শক্তি, তাই আমি আমার মাকে আরো গর্বিত করতে চাই। আসলে মাতৃত্ব একটা সত্তা, যেটা কোনো মানুষের লিঙ্গ দিয়ে নির্ধারিত করা যায় না। ফাতিমার বাবা একদিন কন্যা সন্তান হয়েছে বলে মাথা চাপড়েছিলেন। ভাগ্যিস মাথা চাপড়েছিলেন, না হলে হয়তো আজ ফাতিমা আজকের ফাতিমা হয়ে উঠতে পারতো না। 65 বছরের শাবানা দেবী এই মুহূর্তে গোটা ভারতবর্ষে ট্রান্সজেন্ডার কমিউনিটির হয়ে তাদের অধিকারের দাবিতে লড়াই করছেন। তাই গোটা ultimad motivation কুর্নিশ জানায় এই মাকে। একই সঙ্গে বিবি ফাতিমার জন্য রইল অসংখ্য শুভেচ্ছা। খুব ভালো থেকো তুমি, আর এভাবেই দেশের এবং নিজের মায়ের মুখ উজ্জ্বল করো।
ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।